নমস্কার বন্ধুরা, উৎসবে ভরা এপ্রিল মাস, রবিবার নববর্ষ আর আজ খুশির ঈদ। কয়েকদিন থেকে বারবার ভোল বদলাচ্ছে আবহাওয়া, কখনো প্রবল গরম তো কখনো তুমুল ঝড় বৃষ্টি। আজ ঈদের দিনে কেমন থাকবে আবহাওয়া, বৃষ্টি কি হবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সঙ্গে জানিয়ে দেবো বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টির সম্ভাবনা নেই। আজ কলকাতায় আকাশ থাকবে আংশিক মেঘে ঢাকা, বজ্রবিদ্যুতের সম্ভাবনাও রয়েছে। বৃহস্পতিবার হালকা বৃষ্টি চলবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। শুক্রবারও সামান্য বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে, তবে এই দুই দিন বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতায়। আপাতত দক্ষিণবঙ্গে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও গরম তাপমাত্রা কমার কোনো পূর্বাভাস নেই। আজ থেকে তাপমাত্রা আরও বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। দক্ষিণবঙ্গের মূলত পশ্চিমের জেলাগুলিতে সর্বাধিক 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। চলতি সপ্তাহে কলকাতায় সর্বাধিক 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার ও শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজ দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম ও পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণে বৃষ্টির পরিমাণ কম থাকলেও উত্তরে আজ থেকে বাড়বে বৃষ্টির দাপট। উত্তরবঙ্গের দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পাশাপাশি ঘন্টায় 40 কিমি পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ওদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। দেশের অন্তত 6 জেলায় মৃদু থেকে মাঝারি মাত্রার তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সেই তাপপ্রবাহের বিস্তৃতি আজ বৃহস্পতিবার কমে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আজ দেশের দুই বিভাগের কিছু স্থানে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আজ পবিত্র ঈদুল ফিতরের দিনে গরমের মাত্রা অসহনীয় হবে না বলেই জানিয়েছে আবহাওয়া অফিস। আজ সকাল 9টায় আবহাওয়া অধিদপ্তরের আগামী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী ও খুলনা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ পাবনা, চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন ও পটুয়াখালী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এইসব এলাকার তাপ আজ কমে যেতে পারে। আজ সারাদিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।